2024 সালে বিয়ে করেছিল আদৃত কৌশাম্বী। তারা নিজেরাই সামনে এনেছিল তাদের বিয়ের খবর। বর্তমানে আদৃত অভিনয় করছে জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকে, অন্যদিকে ফুলকি ধারাবাহিকে অভিনয় করছে কৌশাম্বী। আপাতত সিরিয়ালের শুটিং নিয়ে ব্যস্ত তারা। তবে বিয়ের পর আদৃত কৌশাম্বীর প্রথম ভ্যালেন্টাইন্স ডে, আর তাদের ভ্যালেন্টাইন্স নাকি খুবই স্পেশাল হচ্ছে এবছর, কারণ কৌশাম্বী মা হতে চলেছে। আর এই জন্য আলাদাভাবে ভ্যালেন্টাইন্স ডের মাসটা উদযাপন করছে আদৃত। আদৃত সবগুলো দিন এবার পালন করেছেন, বিশেষ করে কৌশাম্বী মা হবে বলে আদৃত ভীষণ খুশি। তো বন্ধুরা, ভ্যালেন্টাইন্স ডে এবার খুব ভালোভাবে উদযাপন হচ্ছে আদৃত কৌশাম্বীর, কারণ তারা বাবা মা হচ্ছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।